Hi everyone, welcome back to my channel. আমি সুবর্ণা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখানে আমি হচ্ছে তোমাদেরকে আমার ড্রেস ডিজাইন দেখাবো এবং পরার পরে কেমন লাগে সেটাও দেখাবো। তো দেখো, আমি হচ্ছে প্রথমে আমার জামাটা দেখাচ্ছিলাম, যদিও এখানে খুব বেশি স্টাইল করা নাই বা স্টাইলই করা নাই, কারণ জামাটা হচ্ছে এমনি এত গর্জিয়াস, এই জন্য কিছু করি নাই। আমি শুধু নিচে এই বলগুলো লাগাই দিছিলাম, বা লাটকান বলো যাই বলো, আমি হচ্ছে এগুলো একটু লাগাই দিছিলাম যাতে একটু সুন্দর লাগে। আর হাতাটা একটু ঢিলা দিয়েছিলাম, যেহেতু কাপড় কম ছিল এই জন্য ফুল হাতা হয় নাই, মানে 3 কোয়ার্টারের মধ্যে হচ্ছে একটু ঢিলা দেওয়া হয়েছিল। আর এই লটকনগুলো লাগানোর জন্য কিন্তু অনেক ভালো লাগতেছে। আর এটা হচ্ছে জামার ওড়না, এটা হচ্ছে 3 পিস ছিল। তো হট পিঙ্ক কালার আমার অনেক পছন্দ, মানে পরলে অনেক ভালো লাগে, স্কিনটা অনেক উজ্জ্বল দেয়। আসলে অনেকের আছে অনেক কালার মানায় না, যেমন আমার ফিল হয় যে আমার স্কাই কালারটা মানায় না, তো আমি ওই কালারটা পরি না, একদমই পরি না, কারণ আমি জানি যে এটা পরলে আমার ভালো লাগবে না। আমার যেহেতু হট পিঙ্ক কালার মানায়, এই জন্য আমি হট পিঙ্ক কালারটা একটু বেশিই পরি। তো সরি, বাহির থেকে একটু আওয়াজ আসবে তার জন্য। আর এখানে আমি তোমাদেরকে আমার কানের দুলটা দেখাচ্ছিলাম, যেহেতু আমার জামার কাজটা সিলভার কালার ছিল এই জন্য আমি কানের দুলটা একটু সিলভার কালার পরি। একটু বড় কানের দুল পরাতে কিন্তু লুকটা অনেক সুন্দর লাগতেছে। আর আমার ঝুমকা অলওয়েজ পছন্দ হয়, এই জন্য আমি একটু ঝুমকা টাইপের সব কানের দুল কিনি। আর এই হট পিঙ্কের সাথে আমি হচ্ছে বেবি পিঙ্কের একটা জুতা পরি এবং চুলটাকে একটু সুন্দর করে খোপা করে নিই এবং সামনে দিয়ে হচ্ছে একটু চুল বের করে নিই যাতে সুন্দর লাগে। আর দেখো, এভাবে ওড়না নিলে কিন্তু অনেক ভালো লাগে। যারা আমার মতো অলওয়েজ ওড়না পরো, ওড়না ছাড়া চলতে পারো না বা থাকতে পারো না, তারা কিন্তু এভাবে ওড়না নিতে পারো। আমি আসলে তোমাদেরকে একটু সুন্দর করে দেখাচ্ছিলাম যে আসলে এভাবে ওড়না নিলে কিন্তু অনেকটা stylish লাগে। তোমরা দেখেই হচ্ছে বুঝতে পারবে যে আসলে আমি কিভাবে ওড়নাটা নিছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।